Hello everyone, welcome back to my channel. সবাইকে শুভ নৃসিংহ চতুর্দশী। তো দেখো আজকে অনেক দিন পর মেঘ করেছে, যেন মনে হচ্ছে এই আকাশ ভেঙে বৃষ্টি আসবে। আর আজকে নৃসিংহ চতুর্দশীর জন্য আমি ভগবানকে vog nibedon করব, সেই জন্য দুপুরের পরে রান্না বসিয়েছিলাম। এখানে পরমান্ন করছি আর কিছু কিছু ভাজা এইসব করেছি। তারপরে দেখো খুব জোরে বৃষ্টি হলো, এরকম কোনোদিনও হয়নি যে নৃসিংহ চতুর্দশীর দিনে বৃষ্টি হয়নি, এরকম কোনোদিনও হয়নি। তো টুকটুক করে যাই হোক রান্না করছিলাম, আর দাদুও আমার সাথে একটু জোগাড় করে দিচ্ছিল। রান্নাটা আমিই করেছি। ভগবানকে ভর সন্ধেবেলা যেহেতু সেবা দিতে হবে, ওনার অভিষেক করতে হবে, সেই জন্যে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। তবুও রান্না বান্না করতে একটু দেরিও হয়ে গেছিলো আমার পুজোয় বসতে। তো মোটামুটি টুকটাক করে রান্না কমপ্লিট। আর এইদিকে আমি মোটামুটি সব এক জায়গায় করে জোগাড় করে রেখেছি, পুজোর বাসন টাসন সবই রেখেছিলাম। আর তারপরে পুজোর জোগাড় করব। আর আমাদের রাধা মাধবের মন্দিরটাও একবার দর্শন করে নাও। আমি এখনও পর্যন্ত ফুল নিয়ে সাজাইনি, পুজো করার আগে সাজিয়ে নেব ভগবানকে। সারাদিন নির্জলা উপোস করে রান্না বান্না করে আমার ভীষণ খারাপ অবস্থা। পরে আমি হাত মুখ ধুয়ে ভগবানের প্রসাদ নিবেদন করেছি এখানে। আর তাড়াতাড়ি যেহেতু সময় হয়ে গেছিলো, আমি ভগবানের অভিষেক করিয়ে অর্চন করে নিয়েছি। এবার শুধু আরতি করব, যেহেতু তেমন কেউ ছিল না সেই জন্য আরতির ভিডিওটা দিতে পারলাম না। আর এখানে ভগবানের ভোগ নিবেদনও হয়ে গেছে। আর এই যে আমার পুজোর জোগাড়, মোটামুটি ভগবানের অভিষেকটা করার পর আমার শান্তি যে সময়ের মধ্যে হয়ে গেছিলো। আর তারপরে ভগবানের আরতি করছিলাম, ভগবানের কিছু কীর্তনও করছিলাম। আর এখানে তারপরে আমি ভগবানকে যে পদ্ম ফুলটা আমি আরতিতে দেখিয়েছিলাম সেটাই আমি ভগবানের নৃসিংহদেবের চরণে অর্পণ করলাম। তারপরে আমি এখানেও পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম।
জয় নৃসিংহায় সিংহ জয় জয় নৃসিংহ উগ্রবীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বমুখম শ্রী নৃসিংহ বিষ্ণুভদ্রং মৃত্যুমুখম মমাময়ম শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় শ্রী নৃসিংহ।
এরকম করে ভগবানের চরণে আমি তিনবার ফুল তুলসী নিবেদন করেছি। তো এই যে আমার ভগবান নৃসিংহদেব। আর তারপরে এই vog nibedon তো হয়েই গেছে, আমার সবই পুরোপুরি কমপ্লিট বলতে গেলে। তারপর মোটামুটি আমার এ করতে 8:30 এরকম বেজে গেছিলো সব কিছু করে উঠতে, যেহেতু মোটামুটি একা হাতে সব করতে হয়। তো আজকে ভোগের মধ্যে এগুলোই ছিল। আর আজকের মতো এটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।